তো দেখো এইটা শুরুটা আমরা কিভাবে করব, এই দিক থেকে দেখো, এই দিক থেকে এই দিকে যাবে, তার মানে এটা হচ্ছে শুরুটা 1, এটা এই দিক থেকে এদিকে আসবে, এই হচ্ছে 2, ঠিক আছে? ওটা কিন্তু বিপরীতে আর কি। তো দেখো এটা এইখান থেকে এইভাবে আসার পর এরকম একটু ফাঁকা থাকবে, তারপর এখান থেকে এইভাবে নামিয়ে দেবে। তো আমি আবারও দেখাচ্ছি, একটু খেয়াল করো, এটা শুরুটা এখান থেকে এইভাবে করে, অনেক সময় একটু বাড়তি অংশ এভাবে দিলেও হবে, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো অনেককে দেখা যায় যে তোমরা এটাকে এইভাবে করে ফেলো, হ্যাঁ অনেকে কিন্তু এই ভুলটা করো, এটা কিন্তু হবে না এইভাবে। তো আমি আবারও দেখাচ্ছি, খেয়াল করো, এটা শুরুটা এইটা এই দিক থেকে এভাবে আসার পর এইভাবে হবে, ঠিক আছে? আমরা বর্ণের সাথে আমরা যুক্ত করব, খেয়াল করো, এই হচ্ছে ক। দেখো শুরুটা দেখো, এটা এইখান থেকে ঠিক এইভাবে কয় রস্যকারে কো। হ্যাঁ লেখো তো সবাই।